আপনারা লক্ষ্য করেছেন, বিগত বছরগুলিতে আমরা নিজেদের আরাম আয়েশকে উপেক্ষা করে আমাদের পরিবার পরিজনের কথা ভুলে গিয়ে আমরা জীবনের ঝুঁকি নিয়ে মামলা মোকদ্দমাকে উপেক্ষা করে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে আজকে এই মতলবের মাটিতে এসে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এক বছর পূর্তি উপলক্ষে আজকে সর্বপ্রথম মতলবের রাজপথ প্রদক্ষিণ করে আমরা এই দ্বিতীয় পর্বের সভায় উপস্থিত হয়েছি। আপনারা আজকে যে ত্যাগ স্বীকার করেছেন, যুগ যুগ এটা মতলববাসীর মনে থাকবে এবং তাদের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ সর্বস্তরের সম্মানিত নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, প্রচন্ড ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আজকের সভায় আপনারা সবাইকে সংগঠিত করে এই প্রোগ্রামে একত্রিত হয়েছেন। আমার উচিত ছিল আপনাদের সবাইকে, বিশেষ করে নেতৃবৃন্দকে বক্তব্য দেওয়ার একটু সুযোগ দেওয়ার জন্য, কিন্তু বাইরে শত শত মানুষ, হাজার হাজার মানুষ, ভিতরে প্রচন্ড গরম, এই অবস্থায় আপনাদেরকে বক্তব্য দিতে না পারার কারণে আমি প্রথমেই ক্ষমা চাচ্ছি। আপনারা দয়া করে এইটুকু স্যাক্রিফাইস করবেন, কারণ বিভিন্ন ইউনিয়ন থেকে আজকে হাজার হাজার মানুষ, প্লিজ আমি আপনাদের আমার পিছনটা ছেড়ে দিবেন, একটু এই ব্যানারটা ছেড়ে দিবেন প্লিজ, আপনারা এই কথাগুলো একটু লক্ষ্য করেন।
মতলব দক্ষিণ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, চাঁদপুর জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনতা জনাব এম এ শুক্কুর পাটোয়ারী, জনতা জনাব এম এ শুক্কুর পাটোয়ারী।
আমার বক্তব্য শুরুর আগে আমি দুইটা অনুরোধ করব, পিছনে যারা আছেন তারা কাইন্ডলি সরে যাবেন, এই মাঝের লোকজন সাংবাদিকদের শুধু সুযোগ দিবেন। আপনারা একটু প্লিজ আমার এই কথাটুকু একটু রক্ষা করেন।